সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখেন আমি চলে আসছিলাম আমার বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি আসার সাথে সাথে আমার আব্বু দেখেন কি নিয়ে আসছে। এখানে কিছু আছে কই মাছ, এগুলা দেখেন কই মাছ। তারপরে এখানে আছে পাঙ্কাশ মাছ, এটা খুলি না এখনো। আর এখানে আছে হলো মুরগি, মুরগি। তো এটি কাটাকাটি করা হবে, যার জন্য এখানে রেখে দিলাম সবগুলাই। আর কি আনছে দেখেন, তো আনছে কাক শুকনা মরিচ। তো এখানে আনছে হলো কাকরুল। এই যে এখানে আনছে হচ্ছে করলা। করলা আমি খুব পছন্দ করি, এই জন্য করলা আনছে। তারপরে আছে আপনার আলু, আর এখানে আছে পেঁয়াজ রসুন, আর আনা হয়েছে কুমড়া। তো এইগুলো আনছে। যে দেখেন মাছ টাটকা টাটকা একদম কই মাছ। তো আইনাই ফ্রিজে রাখছিল, তো এই জন্য দেখেন আঁকা বাঁকা হয়ে গেছে, এখন কাটবে ওইগুলা। তো এইগুলা আনছে, তো আমরা আসবো উপলক্ষে আর কি। আর সাদিফে খায় হলো পাঙ্গাস মাছ, আর হলো ব্রয়লার মুরগি আনছে। তো দেশি মুরগি খাওয়া হয় এখানে আসলে, তো এখানে আনছে এগুলা। তো এই তো। কেন কি খেলো না? নানুর বাড়ি আইসাই খেলতাছ? তোমার জিনিয়া কই? ওইখানে গেছে গা। হুম, আমরা নানুর বাড়ি, তোমার নানুর বাড়ি আসলে বৃষ্টি আসে। এই যে দেখো বৃষ্টি হইতেছে, দেখছো? বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। এদিকটা দুইজনে খেলতেছে, জিনিয়া আর সাদিফে খেলে, আর এদিকে বৃষ্টি হইতেছে। সাদিফ দেখেন কোথায় উঠতেছে, দেখছেন সাদিফের শক্তি আছে। সাদিফ আল্লাহ, ওই আল্লাহ, নানির বাড়িতে আইসা দেখেন সাদিফ কোথায় উঠছে, দেখছেন? সাদিফ ওইখানে উঠে পাখি দেখছে এতক্ষণ। এই যে দেখেন এখানে ওইটা বৃষ্টি দেখে সাদিফ।
আমাদের বিশাল বড় কিন্তু ইয়া বারান্দা অনেক বিশাল বড়। তাই এখানে আমার আম্মুর খুব আশা ছিল যে নাতিরা বড় বারান্দা রাখবে বা নাতিরা চারপাশ দিয়া গাড়ি নিয়ে খেলা করবে, তো সে আশা পূর্ণ হয়েছে।